হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। রেডি হয়েছি, যাচ্ছি আজকে নাদিস হেয়ার অ্যান্ড বিউটি সেলুনে। অনেক দিন ধরে মনে হইতেছিল নিজেকে একটু প্যাম্পার করা দরকার, অনেক স্ট্রেস যাইতেছে, একটু রিল্যাক্স দরকার। যেমন আজকে আমার একটা কাজ আছে, কাজ সেরে দেন যাবো নাদিস হেয়ার অ্যান্ড বিউটি সেলুনে। সো হোপ ভালো একটা সার্ভিস নিব, একটা হেয়ার অয়েল মাসাজ নিব, আর কি নেওয়া যায় let's see.
Working পিপলের সময়গুলি আসলে ফ্রেমের মধ্যে একদম অর্গানাইজ হইতে গুছানো গুছানো থাকে, চাইলেই যা খুশি করে সময় নষ্ট করা যায় না। ছুটির দিনগুলিতে কোন দিন দেশে কথা বলবো, কোন দিন ঘরের কাজ করব, সব কিছুই আমার অর্গানাইজ থাকে। এই সব কিছুর বাইরে সবচাইতে বড় দায়িত্ব যেটা, সেটা হচ্ছে নিজের ফ্যামিলিকে টাইম দেওয়া। এর বাইরেও আশেপাশে সবার খোঁজখবর নেওয়া, সেটাও একটা দায়িত্বের মধ্যে পড়ে। এত কিছু করে না নিজেকে প্যাম্পার করার সময়টা আর পাই না। তো নিজেকে প্যাম্পার করার জন্য একমাত্র জায়গা হচ্ছে সেলুন। সেই জায়গা থেকে Nadis hair and beauty salon হচ্ছে আমার সবচেয়ে রিলায়েবল জায়গা। এখানে যখনই আসি মনে হয় যে একদম আমার হোমে চলে আসছি, যেখান থেকে আমাকে একদম বেস্ট সার্ভিসটা দেবে। এই তো আমার জন্য সব কিছু রেডি। এখন আমি প্রথমেই নিব একটা hair oil massage.
Body massage? Body massage.
প্রথমেই নিচ্ছি একটা হেয়ার অয়েল মাসাজ, দেন নেব একটা বডি মাসাজ। এরপর সময় পাইলে হেয়ার কালারও করাবো, টোনিং করাবো।
You want me to sit here? Bless you.
Thank you. Warm ठीक है ना?
Hair oil মাসাজটা নিয়ে একটা বডি মাসাজ নিলাম। এত চমৎকার একটা মাসাজ দিল, ওফ, আমার তো মনে হয়েছিল আমি 1 ঘন্টা ঘুমাইনি, বুঝছো? বাংলাদেশে আমার একজন হেল্পিং হ্যান্ড ছিল, আমার ছেলে হওয়ার ঠিক একদিন আগে ও আসছে। এরপর 7 বছর ছিল আমার কাছে। যেহেতু আমি পড়াশোনা নিয়ে বিজি থাকতাম, তো আমার ছেলের সব কিছু লুক আফটার করতো, সাথে আমাকে এত যত্ন করতো, আমাকে চুলে তেল দিয়ে দিত, চুলে মেহেদি দিয়ে দিত। ওই মোমেন্টগুলি অনেক বেশি মিস করি। সবচেয়ে বেশি মিস করি ছোটোবেলায় যখন মা টেনে ধরে জোর করে তেল দিয়ে দিত, আর কি রাগ হইতাম মার সাথে, কিন্তু মা বলতো বোঝে না, তেল দেয় না, কত রাগ করতো। কিন্তু এখন বুঝি যখন তেল দেওয়া কত ইম্পর্টেন্ট, তখন মা নাই, সত্যি অনেক কষ্টকর, অনেক অনেক বেশি মিস করি। এছাড়া চাচি তেল দিয়ে দিত, ওই মেমোরিগুলি অনেক চমৎকার ছিল। এখন অবশ্য মোটামুটি সবারই কিন্তু সেলুনের উপর ডিপেন্ড করতে হয়। গল্পের ফাঁকে কিন্তু আমি অনেক কিছু করে ফেলছি, চুলে কালার করে ফেলছি, টোনিং করে ফেলছি, এরপর হেয়ারটা ওয়াশ করে বসলাম। আপু চমৎকার করে একটা চা এনে দিল, বিস্কিট এনে দিল। খেতে খেতে আপুকে বললাম, আপু একটু চুলটা ট্রিমও করে দাও। এই হচ্ছে আমার ফাইনাল লুক। চুলটা এত হেলদি লাগতেছিল, নিজের কাছেই ভালো লাগতেছিল। প্রপার ভিডিও নাই, প্রত্যেকটা ভিডিও পোর্ট্রেট, এই জন্য অ্যাড করতে পারি নাই। Anyway, thank you so much Nadis hair and beauty সেলুনকে। So আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।